লোকালয় বার্তা থেকে সংবাদ পড়ছি আমি ফারজানা নুপুর। ছাত্রদল কর্মী হত্যার প্রতিবাদে টুঙ্গিপাড়ায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রকর্মী জুলহাস আহমেদের হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টুঙ্গিপাড়া উপজেলা শাখার আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, জুলাই মাসে ছাত্রদল কর্মী জুলহাস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা আওয়ামী লীগ ছাত্র সংগঠনের নেতাকর্মীদের হাতে নির্মমভাবে নিহত হন। তিনি ইস্টার্ন ইউনিভার্সিটির 23তম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী ছিলেন। বক্তারা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার ও দোষীদের শাস্তি দাবি জানান। এই সময় টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা বলেন, শিক্ষা, ঐক্য, প্রগতি স্লোগানকে সামনে রেখে আমরা গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাব। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইসমাইল হোসেন, যুগ্ম আহ্বায়ক নাহিদুল ইসলাম সাগর, সদস্য সচিব আব্দুর রহিম, সুহান মোল্লা, আশিক শেখ ও পৌর ছাত্রদলের ইয়ন মুন্সি, তানভীর আহমেদ, সায়াদ, ইয়াসিন মোল্লা, রাতুল বিশ্বাস এবং কলেজ ছাত্রদলের হাবিবুর রহমান, এস.এম. বাহাউদ্দিন, নাজিবুল হক, নিশাত সহ টুঙ্গিপাড়া অন্যান্য নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
শাহাদাতের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।